আসসালামু আলাইকুম ইমরান, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আমি আপনাদের দয়া ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা একটি স্মার্টফোন দিয়ে ফেসবুক গ্রুপ তৈরি করবেন। তো অনেকে কিন্তু আমাকে মেসেজ করতেছেন, তো আপনাদের কমেন্টের ভিত্তি করে এবং মেসেজের ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ফার্স্টে বলে রাখছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আর্নিং রিলেটেড এবং টেকনোলজি সম্পর্কে ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে অল সিলেক্ট করে দিবেন। তোমরা ফার্স্টে বলে আপনাকে গ্রুপ খোলার জন্য কি করতে হবে, আপনাদের যে ফেসবুক আইডিটি সেটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর দেন আপনারা ওপরে দেখবেন থ্রি ডট অপশন আছে, আপনারা জাস্ট এখান থেকে থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, আমরা থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে অনেকগুলো অপশন আছে দেখতে পারতেছেন, তার মধ্যে থেকে গ্রুপস যে অপশনটি দেখতে পারতেছেন এটার উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, আমরা গ্রুপ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে কি করবো, একটি গ্রুপ তৈরি করব। গ্রুপ তৈরি করার জন্য আমাদের ফার্স্ট টেবিলে কি করতে হবে, এই যে এখানে লেখা আছে ক্রিয়েট, আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে যখন ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা যেই গ্রুপটি তৈরি করবো গ্রুপের একটি নাম দিয়ে দিতে হবে এখানে আমাদের। তো আমরা ফার্স্ট টেবিলে এখানে আমাদের একটি গ্রুপ নাম দিয়ে দিচ্ছি। তো দেন এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রুপের নাম YouTube, YOUTUBE, YouTube buy and sell, SELL sell. তো আমরা গ্রুপের নামটা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে চয়েস প্রাইভেসি। তো আমরা জাস্ট এখান থেকে এই যে ওপরে দেখেন নিচে প্রাইভেসি যে অপশনটা দেখা আছে এটার পাশে এরো চিহ্ন আছে, এটার উপর আমরা একটা ক্লিক করে দিব। অলরাইট, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা পাবলিক করে দেবো। এটা আমরা পাবলিক করে দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আমরা জাস্ট একটু দেখেন এখানে পাবলিক দেওয়ার পরে এখানে ডান অপশন আসবে, আমরা জাস্ট এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, ডান অপশনে ক্লিক করে দিলাম। তারপরে নিচে দেখেন ক্রিয়েট অপশন চলে আসছে, আমরা জাস্ট এখান থেকে ক্রিয়েট অপশনে একটি ক্লিক করে দিচ্ছি। তো আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, এর মধ্যে দেখবেন আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। অর্থাৎ আমাদের পেজটি কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে প্রায় 80%। তো আমাদের কি করতে হবে, এখন আপনাদের যে ফ্রেন্ড লিস্টে আপনাদের বন্ধু বান্ধব আছে সবাইকে ইনভাইট করতে পারবেন এখান থেকে ইনভাইটে ক্লিক করে। তো আমরা যদি চাই এখান থেকে এই একজন করে আমাদের ফ্রেন্ডদেরকে আমি ইনভাইট করতে পারি আমাদের এই গ্রুপে। তো এখান থেকে এইভাবে আপনারা ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার বিনিময়ে কি হবে, আপনাদের যত ফেসবুকে ফ্রেন্ড আছে সব ফ্রেন্ডগুলো কিন্তু আপনাদের এই গ্রুপে জয়েন করবে, যারা লাইনে আছে অনলাইনে আছে। তো এই কারণে সবাইকে ইনভাইট করে দিলাম। করে দেওয়ার পরে দেখতে পারবেন অনেকেই কিন্তু আমার এই গ্রুপে জয়েন হয়ে যাবে। তো জাস্ট এখান থেকে ইনভাইট অপশনে ক্লিক করে আপনারা ইনভাইট করে নেবেন। তারপরে বন্ধুরা আপনাদের কাজ হলো উপরে দেখেন লেখা আছে ডান অপশন, তো আমরা জাস্ট এখান থেকে ডান অপশনে একটি ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, আমরা ডান অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখা আছে ডিসক্রিপশন, অর্থাৎ আপনি আপনার এই ডিসক্রিপশনে আপনার গ্রুপ সম্পর্কে কিছু লিখবেন। তো আমি দেখলে এখানে লিখলাম আমাদের গ্রুপ জাস্ট আমরা এখান থেকে ডান অপশনে একটি ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, ডান অপশনে ক্লিক করে দিলেই কিন্তু অলরেডি আমাদের গ্রুপটি তৈরি হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে আপনি চাইলে কিছু পোস্ট করতে পারেন, আর অন্যথায় আপনি উপরে দেখেন ডান অপশন আছে, জাস্ট আমরা এখান থেকে ডান অপশনের উপর একটি ক্লিক করে দিচ্ছি। অলরাইট বন্ধুরা, ডান অপশনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের গ্রুপটি তৈরি হয়ে গেছে। তো এখানে আপনি চাইলে এখন আপনার গ্রুপের একটি ফটো দিতে পারেন। তো গ্রুপের ফটোটা কিভাবে দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে এডিট অপশনে ক্লিক করে আপনার ফটোটা দিবেন। তো আমি কভার ফটো সেট করার জন্য জাস্ট এখান থেকে এডিট অপশনে একটি ক্লিক করে দেবো। এখান থেকে এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি আমার গ্যালারি থেকে ফটোটা আপলোড দিব। তার জন্য এখানে লেখা আছে আপলোড ফটো, আপলোড ফটোর উপর একটি ক্লিক করে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ফটোটি নিয়েছি। তারপর এখানে নিচে দেখেন লেখা আছে ডান বাটন, আমরা জাস্ট ডান বাটনের উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন অলরেডি কিন্তু আমাদের এই গ্রুপে আমাদের ফটোটি দেখতে পাচ্ছেন আপলোড কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আপনারা একটি গ্রুপ তৈরি করবেন এবং আপনার গ্রুপে আপনাদের পিকচার অথবা ফটো সেটা আপলোড করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।